নমস্কার বন্ধুরা, kritika femily vlog থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমরাও আশীর্বাদ করো যেমন আমরাও ভালো থাকতে পারি। তো আজকে শরীরটা অত ভালো নেই, তাই হসপিটালে যাচ্ছি। তো আমরা ঘর থেকে বার হয়ে গেছি। তো এই যে আমাদের ঘর থেকে বার হওয়ার পর রাস্তা, তো রাস্তাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগছে। তারপর এই যে দেখার পর রাস্তা চলে আস, তারপর চলে আসলাম হসপিটালে। তো হসপিটালে ডাক্তার এসেছিলো না, একটু দেরি করে আসছিল, তাই আমরা ওয়েট করছিলাম। তারপরে আমরা ওষুধ টষুধ নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তারপরে আসার পরে এই যে ওষুধগুলো দিয়েছে, তো এগুলো খাবার খেয়ে নিব, তারপরে ওষুধগুলো খাবো বললো। তো বন্ধুরা যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো, আশা করি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে আমার মেয়ের জন্য। এই যে আমার মেয়ে।